আসসালামু আলাইকুম, welcome back to my channel Ak Amader school. আজকে আপনাদের সাথে আলোচনা করব ফার্স্ট মার্জিনাল অ্যাচিভমেন্ট 2025 ক্লাস 1 সাবজেক্ট ইংরেজি প্রশ্ন নিয়ে। ইতিপূর্বে আপনাদের সাথে প্রথম প্রান্তিক মূল্যায়নের আমি নমুনা প্রশ্ন শেয়ার করেছি। আজকে আপনাদের সাথে যে প্রশ্নটি শেয়ার করতে চাচ্ছি সেটি হচ্ছে প্রথম প্রান্তিক মূল্যায়নের প্রস্তুতি প্রশ্ন। এটি 50 মার্কের। আমি প্রথম প্রান্তিক মূল্যায়নের আগ মুহূর্ত পর্যন্ত আপনাদের সাথে তিনটি প্রস্তুতিমূলক প্রশ্ন শেয়ার করব এবং একটি নমুনা প্রশ্ন। এই চারটি প্রশ্ন যদি প্রথম থেকে শেষ পর্যন্ত ভালোভাবে আপনারা প্র্যাকটিস করেন তাহলে আমি আশা করি প্রথম প্রান্তিক মূল্যায়নের সকল প্রশ্নই কিন্তু কমন থাকবে। যারা প্রথম শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক আছেন এবং যারা টিচার আছেন তাদের জন্য এই প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। কারণ প্রথম শ্রেণীর ছাত্রছাত্রীরা অনেক কিছু জানে এবং বুঝে, কিন্তু তারা পারে সবকিছু, কিন্তু পরীক্ষায় তারা প্রশ্ন পাওয়া মাত্র কিন্তু প্রশ্নগুলো আনসার করতে পারে না, কারণ তাদের প্রশ্ন সম্পর্কে কিন্তু ধারণা থাকে না। তার জন্য আশা করি আপনারা যদি ভালোভাবে এই প্রশ্নগুলো বাসায় যদি বারবার প্র্যাকটিস করান তাহলে কিন্তু তারা সহজেই পরীক্ষায় কিন্তু প্রশ্নগুলো আনসার করতে পারবে। যারা অভিভাবক আছেন তারা এবং টিচার আছেন তারা যদি আমার কাছ থেকে এই পিডিএফ ফাইলগুলো নিতে চান তারা অবশ্যই আমাকে কমেন্টে বলবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু আপনারা এই প্রশ্নগুলো পিডিএফ ফাইল নিতে পারবেন এবং কম্পিউটার দোকান থেকে এই প্রশ্নগুলো প্রিন্ট করে বাসায় কিন্তু প্র্যাকটিস করাতে পারবেন। যত বেশি প্র্যাকটিস করাবেন ততই কিন্তু আপনাদের যে ছাত্রছাত্রী আছে তারা কিন্তু সহজেই প্রশ্নগুলো আনসার করতে পারবে, কারণ তারা প্রশ্নগুলো কিন্তু বুঝতে পারে না যে কিভাবে প্রশ্নগুলো আনসার করবে। প্রশ্নগুলো দিয়ে যদি বাসায় বারবার প্র্যাকটিস করেন তাহলে কিন্তু তারা পরীক্ষায় যাওয়া মাত্র কিন্তু তাদের যে একটা ভয় থাকে সেটা কিন্তু থাকবে না, তারা ঝটপট প্রশ্নগুলো আনসার শুরু করে দিবে। আশা করি যারা অভিভাবক আছেন তারা এই প্রশ্নগুলো বাসায় নিয়ে প্র্যাকটিস করাবেন। এই প্রশ্নগুলো আমরা প্রত্যেকটি প্রশ্ন কিন্তু আপনাদের কাছে 30 টাকা করে খরচ হবে। আপনারা এই প্রশ্নগুলো নিয়ে কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে বাসায় কিন্তু প্র্যাকটিস করাবেন। আপনাদের সাথে প্রশ্নগুলো একটু শেয়ার করি তাহলে বুঝতে পারবেন যে প্রশ্নগুলো আসলে কিরকম ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। এটা কিন্তু 50 মার্কের, আসলে প্রথম প্রান্তিক যে পরীক্ষাটি হবে সেটা কিন্তু 100 মার্কের হবে। আমি একটি নমুনা প্রশ্ন দিয়ে রেখেছি, সেই প্রশ্নটি এই ভিডিওর I button অথবা প্লে লিস্টে গিয়ে কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। ওই প্রশ্নটি অনুসারে কিন্তু প্রশ্নটি হবে এবং এটি কিন্তু প্র্যাকটিস করার জন্য আপনাদের সাথে শেয়ার করতেছি এই প্রশ্নগুলো। আপনারা যারা নমুনা প্রশ্নগুলো নিয়েছেন তারা এই প্রশ্নগুলো নিয়ে বেশি বেশি প্র্যাকটিস করাবেন। দেখেন আপনাদের সাথে একটু প্রশ্নটি শেয়ার করি। Write the meaning of the following words in 5। এখানে 5টি মিনিং অর্থ লিখতে হবে। এখানে দেখেন 5-এর অধিক কিন্তু ওয়ার্ড দেওয়া আছে, 10 মার্ক। এরপর 2 নংয়ে থাকছে write the first letter of the following words, মানে প্রথম বর্ণ দ্বারা একটি ওয়ার্ড মানে একটি শব্দ তৈরি করতে হবে, এখানে 5 নাম্বার। এই আনসারগুলো কিন্তু আপনাদের বইয়ে সুন্দরভাবে দেওয়া আছে, প্রশ্নগুলো কিন্তু প্রশ্নগুলোর মাধ্যমে প্র্যাকটিস করাবেন, তাহলে কিন্তু তারা সহজে বুঝতে পারবে। এমনি বই থেকে কিন্তু তারা সহজে বুঝতে পারে না যে প্রশ্নটি কিভাবে আসবে এবং আনসারগুলো কিভাবে করবে, সেটা কিন্তু ধারণা থাকে না। এরপর আছে write the words for the following letter each for two, দুটি করে কি করতে হবে, লেটার ওয়ার্ডস লিখতে হবে দুটি করে, একটি লেটার দ্বারা দুটি করে শব্দ লিখতে হবে, এখানে 10 মার্ক। এরপর আছে write first 4 lines the rhyme to little hands, মানে এই কবিতাটির 4টি লাইন লিখতে হবে। এখানে জায়গা রাখা হয়েছে, যদি প্রশ্নের মাধ্যমে মানে যে প্রশ্নটি হবে সেখানে যদি আনসার করতে হয় তাহলে এভাবে প্রশ্নটি করবে, এবং নমুনা প্রশ্নটি দেওয়া আছে সেই প্রশ্ন আকারে কিন্তু প্রান্তিক পরীক্ষাটি হবে, এবং যেগুলো মাসিক পরীক্ষা এবং প্রস্তুতি প্রশ্ন, যদি কোনো কোনো স্কুলে এরকম হতে পারে যে তারা প্রশ্নের ভিতরে আনসারগুলো করাবে, তাহলে প্রশ্নটি এইভাবে করা হবে। এই প্রশ্নগুলো সকল প্রশ্নগুলোই আমি যে প্রশ্নগুলো কিভাবে করা হয়, কি নিয়মে করা হয়, সবগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। এরপর দেখেন রাইট the number 1 থেকে 10, মানে 1 2 3 4 এভাবে 10 পর্যন্ত লিখতে হবে। এরপর write the 7 days of the week, মানে 7 দিনের নাম লিখতে হবে। এরপর আছে ওরাল মানে মৌখিক পরীক্ষা যেগুলো হবে 10 মার্কের, এখানে আছে 5টি প্রশ্ন আনসার করতে হবে। Answer the following question in 5। What is your name, what is name of your school, স্কুলের নাম কি, what class are you in, how are you, what day is today. এরপর আছে where do you live, how old are you. এই ছিল প্রস্তুতিমূলক যে ইংরেজি প্রথম শ্রেণীর যে প্রশ্নটি সেটি আপনাদের সাথে শেয়ার করলাম। আমি ধারাবাহিকভাবে আপনাদের সাথে প্রস্তুতিমূলক কিন্তু 3টি প্রশ্ন এবং নমুনা একটি প্রশ্ন, মোট 4টি প্রশ্ন প্রথম প্রান্তিক মূল্যায়নের জন্য আপনাদের সাথে শেয়ার করব। এই প্রশ্নগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত ভালোভাবে আপনারা প্র্যাকটিস করাবেন। যারা এগুলো পিডিএফ ফাইলগুলো নিতে চান এবং নেবেন তারা অবশ্যই আমাকে কমেন্টে বলবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু এই প্রশ্নগুলো পিডিএফ ফাইল অথবা কেউ যদি এমএস ওয়ার্ড ফাইল নিতে চান তাহলে নিতে পারবেন, আমার সাথে যোগাযোগ করবেন তাহলে দিয়ে দেবো। প্রত্যেকটি প্রশ্ন কিন্তু আপনাদের 30 টাকা করে খরচ হবে। যারা নিতে চান তারা অবশ্যই আমাকে কমেন্টে বলবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু এই প্রশ্নগুলো পিডিএফ ফাইল নিতে পারবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন। অনেকে বলেন যে আমরা এই প্রশ্নটি এখনো পাইনি, কারণ হচ্ছে আপনারা লাইক এবং কমেন্ট করেন না, তার জন্য কিন্তু এই প্রশ্নগুলো আপনাদের কাছে সহজেই পৌঁছে না। যদি লাইক এবং কমেন্ট করেন তাহলে কিন্তু সহজেই প্রশ্নগুলো পৌঁছবে এবং আমাদের ভিডিও বানানোর আগ্রহটা কিন্তু বেড়ে যাবে। আর আপনাদের পরিচিত যারা আছে তাদেরকে এই প্রশ্নগুলো শেয়ার করবেন, তারাও যাতে এই প্রশ্নগুলো দেখে উপকৃত হয়। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।